খারাপ খারাপ পোশাক ওনারা নিজেরাই কিনে দেয় এবং ওনারাও বাসায় এগুলো পরে। ভাবে কি যে তার বাবা মাই মনে হয় এই ধরনের শিক্ষা দিছে, কিন্তু না, যারা নাকি পর্দা করে তারা কখনো তার বাবা মা এই ধরনের শিক্ষা দেয় না। আর কিছু কিছু মানুষ আছে, মানে মেয়ে বলেন আর ছেলে বলেন, তারা নিজেরাই উশৃঙ্খল, তারা চায় না তাদের তাদের দেহটাকে মানে মানুষের কাছে প্রকাশ করে চলতে। তাই কিছু খারাপ যুবক, সব যুবকই খারাপ না, তারাও ভালো আছে, কিছু মন্দ আছে। কিন্তু আমি যদি এখন পর্দা না করি, আমার দেহটাকে রাস্তায় চলে মানে রাস্তায় দিয়ে যাব, এখন সেই যাওয়ার মধ্যে যদি আমি আমার দেহটাকে প্রকাশ করি তাহলে অনেক মানুষ চাবে, দেখতেই চাবে, কিন্তু এটা আমার নিজেরই সুযোগ করে দেওয়া, ঠিক আছে। আর অভিভাবক বলতে কি, মানে আবার কিছু কিছু অভিভাবক আছে যে তারা তার মেয়েকে মানে পর্দা করতে দিতে চায় না, দিতে চায় না, মানে তার পর্দাটা তাদের কাছে মনে হয় কি একটা জঘন্যতম একটা মানে বিধান, মানে আল্লাহর দেওয়া বিধান, হ্যাঁ বারণ করে না, তার ইচ্ছা করেই মানে তাদের মেয়েদের স্টাইলিশ ভাবে চলাফেরা করতে দেয়, ওপেন ভাবে ছেলেদের কাছে, তারপরে মানে বিভিন্নভাবে মানে বিভিন্ন ধরনের খারাপ খারাপ পোশাক ওনারা নিজেরাই কিনে দেয় এবং ওনারাও বাসায় এগুলো পরে। তাই তারা পর্দাকে মানে মনে করে না যে এটা একটা খুব ভালো বিধান কিংবা আমার শরীরের দেহের হেফাজত হচ্ছে, তারা এটা চায় না, বুঝছেন?